আনিশকুর লি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক এবার বলছেন আনিশকুরলি, ও বান্দা, মায়ের বক্তৃতা দিলাম জন্য শুধু মায়ের কথা স্মরণ করো না, সর্বপ্রথম স্মরণ করো তার কথা যিনি তোমাকে মায়ের গর্ভের মধ্যে বানালেন। এবার বলেন মায়ের গর্ভের ভিতরে সৃষ্টি করলেন কে? আরো জোরে। মায়ের গর্ভের ভিতরে একই সাথে যেই সন্তান ঢোকে, মেডিকেল সায়েন্স বলছে, আমার ভাইয়েরা একটু ভালো করে বুঝবেন, মা বাবার মিলনের ফলে যখন মায়ের ব্লাডারের মধ্যে বাবার সেই নাপাক পানিটা চলে গেল, মেডিকেল সায়েন্স বলছে একই সাথে সন্তান হতে পারবে কমপক্ষে 6 কোটি। বলেন সুবহানাল্লাহ। কয় কোটি? আরো জোরে। 6 কোটি শুক্রকীট ওই মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করলো, প্রত্যেকটাই আপনার মতো সন্তান হওয়ার উপযোগী। কিন্তু 5,99,09,099 জনকে বাদ দিয়া তোমার আমার মতো মানুষটারে মায়ের গর্ভের ভিতরে যিনি সিলেক্ট করলেন, আওয়াজ তুলে বলতে হবে তিনি কে? 6 কোটির ভিতর থেকে আপনাকে আমাকে আল্লাহ সিলেক্ট করেছেন, আর সেই আল্লাহর ঘর তুমি চোখে দেখো না। সুবহানাল্লাহ বললেন না? 6 কোটির ভিতর থেকে আমি আপনি আসলাম। আল্লাহ বলে, ও বান্দা, এখানে শেষ করি নাই, তোর ফেজের দিকে তাকায় দেখ কত সুন্দর করে বানালাম, তোমার মতো মানুষ আমডাঙ্গায় একটাও নাই। আমডাঙ্গায় নাই, উল্লাপাড়ায় আছে, সিরাজগঞ্জে, বাংলাদেশে, পৃথিবীতে বানিয়েছেন কে? আরো জোরে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তাকওয়িম শব্দের অর্থ হলো সোজা করে বানানো। ও বান্দা, গরুর দিকে তাকাও, তার মুখটা নিচের দিকে, হাতির দিকে তাকাও মুখটা নিচের দিকে, সিংহর দিকে তাকাও মুখটা নিচের দিকে, তুমি বাঘের দিকে তাকাও মুখটা নিচের দিকে, শিয়ালের দিকে তাকাও মুখটা নিচের দিকে, কিন্তু আমি আল্লাহ তোরে মায়ের গর্ভের ভিতরে তাকওয়িম করে বানালাম, সোজাসুজি বানালাম, খাড়া করে বানালাম। ও বান্দা, তুমি যেন কারোর কাছে মাথা নত না করো, এই দামি ফেসটা নত হবে একজনের কাছে, আওয়াজ তুলে বলতে হবে তিনি কে?
আর জোরে বলেন তিনি কে?
কিন্তু সেই নতটার জায়গায় আমরা যেতে পারি না। ইমাম বেকায়দায় পড়ছে ইমামতি লিয়া, মসজিদ বেকায়দায় পড়ছে মসজিদগিরি লিয়া, আর যে খাদেম ও বেকায়দায় পড়ছে খাদেমগিরি লিয়া। এই জন্য মসজিদ আজান দেয়, ইমাম ইমামতি করে, আর ওই খাদেম যায়, দুইজন দাঁড়ায়, তিনজনের জামাত কোনো মতো হয়। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? জোরে জোরে। নাকি আপনাদের এই মসজিদ পাঁচ ওয়াক্ত ভরে যায়? ভরে সেই দিন, আজকে গেল যেই দিন। নাম কি? শুকুরিয়া, শুকুরিয়া মুসল্লি। কি মুসল্লি? তাও যাবে পরে, বের হবে আগে। এই জন্য আগে যায় না, যে হলে আল্লাহ নিয়ত করে ফেললে আটকে যাবো, এই জন্য আস্তে আস্তে যায়। হুজুর যেই বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, মনে প্রাইমারি ছুটি হইছে, কথা কয় না। আল্লাহ পাক তোমারে বানালেন, বানালেন কে? আল্লাহ পাক বলে, বান্দারে তোর বাবার চেহারার দিকে তাকা, তোর বাবার মতো চেহারা বানায়া দেই নাই, তোর কাকার মতো বানাই নাই, তোর ভাইয়ের মতো বানাই নাই, তোর একটা স্বতন্ত্র চেহারা দিয়েছি। বলেন তো গরুর মতো গরু আছে না নাই? জোরে। ছাগলের মতো ছাগল আছে না নাই? ভেড়ার মতো ভেড়া আছে না নাই? বাঘের মতো বাঘ আছে না নাই? কিন্তু আপনার মতো মানুষ তামাম পৃথিবীতে একটাও নাই। বানিয়েছেন তিনি, শুকুরও পাবেন তিনি। এই জন্য আল্লাহ পাক বলছেন আনিশকুরলি, আগে আমার শুকুর করো, আমি তোমাকে মায়ের গর্ভের ভিতরে নকশা কেটে বানিয়েছি, এই হাতটা আলাদা করে দিয়েছি, পা আলাদা করেছি, চোখ আলাদা করেছি, কান আলাদা করেছি, নাক আলাদা করেছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহু আকবার। সৃষ্টি করেছেন কে? ও বান্দা, শুধু সৃষ্টি করি নাই, এই যে আজকে শক্তির ঠেলায় যে ঘুষাঘুষি করো না, কয় কথা কবি পেরে ভাবো কইল, এই শক্তিটা দিয়েছেন কে? আরো জোরে। শুধু শক্তিই দেন নাই, আল্লাহ পাক বলেন ফাসাওয়াকা, শক্তিই দেই নেই, ফাআদালাক, আমি আল্লাহ মাথা থেকে পা পর্যন্ত সুবিন্যস্ত করে দিয়েছি।